আমরা সরকার শহীদের সাথে একসাথে ছিলাম, আমরা সর্বক্ষণ ছিলাম। সরকার শহীদ আমার মামা বলেছিল, আমি যদি কখনো না থাকি এবং কখনো যদি আমি মারা যাই, হাত মধ্যে কথা কবার নাই, তোরা এই এক মোহাম্মদ আলী সাহেবের পাশে থাকবি। তাই ভাইয়েরা, আজকে আমরা কেন মোহাম্মদ আলীর পাশে জানেন? কারণ সে একটি ভালো লোক, তার সাথে মিশে আমরা যেটুকু আনন্দ পেয়েছি, যেটুকু রাজনীতিতে উৎসাহ হয়েছি, আমি আর আমার মামা ছাড়া এমনকি একজন মোহাম্মদ আলী নেতৃত্ব দেওয়ার মতো ভালো লোক আমি ভাইয়েরা পাই নাই। তাই বলতে চাই ভাইয়েরা, এমপি তো পরের হিসাব ভাইয়েরা, আগে কি করতে হবে জানেন? মোহাম্মদ আলীর পক্ষে কাজ করতে হবে, গ্রামে অঞ্চলে প্রত্যেকটি মানুষের কানে পৌঁছে দিতে হবে। আমাদের একজন লাল মাটির সন্তান আছে, অ্যাডভোকেট মোহাম্মদ আলী, তার হয়ে কাজ করতে হবে। তারপরে সেটা মনোনয়নের বিষয়। আপনারা যদি প্রচার করেন, প্রচারটাই মেন, আপনারা প্রচার চালায় যাবেন, অ্যাডভোকেট মোহাম্মদ আলী হয়ে সবাই একজন একজন করে মোহাম্মদ আলী হয়ে যাবেন। ভাইয়েরা, আমাদের মধুর স্থানীয় সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ আলী, তার পক্ষে যদি কাজ করেন আপনারা, আমরা সবাই মিলে কাজ করি, তাহলে মনোনয়নটা সহজ। ভাইয়েরা, স্বপন ফকির এই আওয়ামী লীগের দুঃসময় দেখাতে পারবেন, একটা মিছিল করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দেখাতে পারবে না কিন্তু। আর এক বুকের মোহাম্মদ আলী অনেক ছবি আছে, সারা বাংলাদেশ যদি কোথাও কোন জায়গায় আন্দোলন না হয়েছে, এই শক্তিপুরে দেখা গেছে এক বুকের মোহাম্মদ আলী আন্দোলন করেছে, তাকে গরম পানি দিচ্ছে। বাইরে আপনারা সবাই টিভিতে দেখছেন না? এটা কি মিথ্যা কথা না? তাইলে এই যে আমাদের মধ্যে আরেকটা গ্রুপ আছে, গ্রুপ ভাইরা থাকতেই পারে, সারা বাংলাদেশে ভাই গ্রুপ আছে, গ্রুপ ছাড়া দল হয় না, দল চাঙ্গা হয় না। আমি মনে করি মধুপুর দুটা গ্রুপ থাকলেও দল তো একটাই, দল আরো শক্তিশালী হচ্ছে। মোহাম্মদ আলী পক্ষে অনেক শক্তিশালী গণজোয়ার এসেছে ভাইয়েরা। আমি বলতে চাই, এই যে খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে 2 কোটি টাকার মামলা দিয়ে তাকে সাজা দিয়েছিল, তারেক রহমানকে নির্যাতন করেছে, তারেক রহমান দেশের বাইরে রেখেছে এই অবৈধ সরকার, আপনি স্বৈরাচার সরকার। আজকে আপনারা জানেন, যারা আমার দেশনেত্রী আমার মাকে মিথ্যে মামলা দিয়ে ভিতরে ঢুকেছে, আর আজকে দলের সভাপতি বিরুদ্ধে আমার কথা কওয়ার এখতিয়ার নাই, তবুও ভাইয়েরা না বললে চলে না। আপনারা জানেন কি কারণে কথা বলছি, আপনারা জানিয়ে রাখেন। এই যে আঙ্গর দেহা দেহি জিয়া রহমানের মৃত্যু শাহাদত বার্ষিকী পালন করেছি, ওর আঙ্গর দেহা দেহি পরে।